মেঘের পালো।
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Hello friends, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবার নতুন একটা ইনফরমেশন ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো এই তো দোরগোড়ায় এসেই গেল নীল পুজো। তো চলো আজকে তোমাদেরকে নীল পুজো সম্পর্কে আমি কিছু বলি। তো এই বছর নীল পুজো কবে পড়েছে? নীল পুজো কেন পালন করা হয়? নীল ষষ্ঠীর ব্রত পালন করতে গেলে কি কি নিয়ম মানতে হয়? চলো আজকে তোমাদেরকে সব রকম বিস্তারিত জানাবো, তার সঙ্গে নীল ষষ্ঠীর দিনক্ষণও বলবো। চলো, নীল ষষ্ঠীতে মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলারাও অনেক এবং অনেক পুরুষরাও এই ব্রত পালন করে। গোটা এপ্রিল মাস জুড়েই রয়েছে বাঙালির একাধিক পুজো পার্বণ, যার মধ্যে অন্যতম হলো নীল ষষ্ঠী বা নীল পুজো। একদিন মহিলারা মূলত সন্তানের মঙ্গল কামনায় ব্রত পালন করেন। মহাদেবের মন্দিরে সেদিন ভিড় জমে। তো নীল ষষ্ঠীর দিনক্ষণ, এই বছর নীল ষষ্ঠী কবে? সাধারণত চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন নীল পুজো পালিত হয়। এই বছর নীল পুজো পালন করা হবে 13ই এপ্রিল অর্থাৎ 30শে চৈত্র। এই বছর নীল পুজো পালন করা হবে। এবার নীল পুজো তো করব, কিন্তু নীল পুজোতে কি কি উপকরণ লাগবে কম বেশি সবাই আমরা জানি, তবে আমরা একটু জেনেও নিই কি কি লাগবে নীল পুজোতে। গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গার জল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা ও মহাদেবের পছন্দের কোনো ফুল। তো এই বছর নীল পুজো ব্রত পালন করব, তার কিছু নিয়ম চলো জেনে নিই। নীল ষষ্ঠী দিন সারাদিন উপোস করে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল এবং একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। নীল পুজোতে কিন্তু অবশ্যই কিন্তু অপরাজিতার মালা দিতে হয়।
মনে রাখা জরুরি, উপোস ভাঙার পরেও এদিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবারও খেতে হয়। এমনকি সন্দক লবণ দিয়ে খাবার খেতে হয়। মনে করা হয় ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবদেবী। নীল ষষ্ঠীতে মূলত সন্তানের কামনায় উপোস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলারা নয়, অবিবাহিত মহিলারা এবং অনেক পুরুষও এই ব্রত পালন করেন নিষ্ঠা ভরে। তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিমবঙ্গের একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে শিবের মাথায় জল ঢালতে হাজির হন শিব ভক্তরা। কেন এই নীল ব্রত পালন করা হয় জানো? চলো। শিবের অপর নাম নীলকণ্ঠ বা নীল। অনেকে মনে করেন শিবের সঙ্গে নীলচণ্ডিকা মানে নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠানে সংগঠিত হয় এদিন। শোনা যায় দক্ষ যজ্ঞের দেহত্যাগের পর সতী পুনরায় নীলধ্বজ রাজার বিলম্বনে আবির্ভূত হন। এরপর রাজা তাকে নিজের মেয়ের মতো করে বড় করে শিবের সঙ্গে ফের বিয়ে দেন। বাসর ঘরে মক্ষিপা রূপ ধরে মৃত্যুবরণ করেন তিনি। তা দেখে শোকে রাজা ও রানী প্রাণ বিসর্জন দেন। তাই অনেকেই মনে করেন শিব ও নীলাবতীর বিবাহের স্মারক হল নীল পুজো। নীল ষষ্ঠীর সঙ্গে জড়িত আছে আরও একটি লোককথা। পুরাকালে এক বামুন আর বামুনি ছিলেন, যারা অতি ভক্তি ভরে নানা ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এই রকম ভেবে দিন কাটানোর সময়ে একদিন কাশীর গঙ্গার ঘাটের উপর বসে দুঃখে দুজনে কাঁদছিল। সেই দেখে মা ষষ্ঠী বুড়ি বামুনির বেশ ধরে এসে জিজ্ঞাসা করেন, তোরা কাঁদছিস কেন? বামুনি তার দুঃখের কথা জানালেন মা ষষ্ঠীর। মা ষষ্ঠী প্রশ্ন করলেন, তোরা কি নীলষষ্ঠী করেছিস? বামুনি উত্তর দেয়, সে কি মা, কই ব্রত তো আমরা জানি না। তখন মা তাদের বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধে নাগাদ নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবে।
ওই দিনকে ষষ্ঠীর দিন বলা হয়। যারা নীলষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মারা যায় না। এ কথা বলেই বামুনির বেশে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যায়। এরপর বামুন ও বামুনি ভক্তি ভরে নীল পুজো করেন। এরপর থেকে তাদের ছেলে মেয়েদের কোনো অঘটন ঘটেনি, তারা সুস্থভাবে বেঁচে থাকে। এইভাবে নীল পুজোর সূচনা হয়। তো চড়ক পুজো ও নীল পুজো হলো দুটি অনন্য উৎসব যা ভগবান শিব এবং দেবী পার্বতীর ঐশ্বরিক মিলন উদযাপন করে। এই উৎসবগুলি হিন্দু পুরাণের গভীরভাবে প্রথিত আছে। সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য ঐশ্বরিক দম্পতির আশীর্বাদ কামনার জন্য পালন হয় নীল পুজো। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো? আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওটাতে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা অন করে দেবে। তাহলে সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসবে। তো এইরকম ইনফরমেশান জাতীয় ভিডিও তোমরা যদি চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি চেষ্টা করব তোমাদেরকে ভিডিও দেওয়ার। তো এখনের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।